আপনাদের টিকটক অ্যাকাউন্টে যদি এরকম অ্যাকাউন্ট ওয়ার্নিং চলে আসে তাহলে আপনারা কিভাবে এই ওয়ার্নিংটি এখান থেকে রিমুভ করবেন দেখাই দেবো কিন্তু আজকের এই ভিডিও। তো দেখতে পাচ্ছেন এই অ্যাকাউন্টে কিন্তু ওয়ার্নিং চলে এসেছে। তো যদি আরেকটা অ্যাকাউন্ট দেখাই, এই অ্যাকাউন্টটা কিন্তু সেম ভাবে কিন্তু ওয়ার্নিংটা এখানে চলে আসছে, অ্যাকাউন্টে ওয়ার্নিংটা। তো এটা আপনাদের কিভাবে রিমুভ করবেন দেখাবো আজকের ভিডিওতে, সেজন্য ভিডিওটা দেখতে হবে সম্পূর্ণ মনোযোগ সহকারে। ভিডিওটা টেনে টেনে স্কিপ করে করে দেখা যাবে না, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। ফোনে থাকা যে ক্রোম ব্রাউজার অ্যাপসটা দেখতে পাচ্ছেন, ক্রোম ব্রাউজার অ্যাপসটার মধ্যে চলে আসবেন। ক্রোম ব্রাউজার অ্যাপসটার মধ্যে আপনি ওপেন করবেন। ওপেন করার পরে সার্চ বার নামে একটি অপশন পেয়ে যাবেন, এখানে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে লিখবেন টিকটক রিপোর্ট ফিডব্যাক। তো দেখেন এই যে টিকটক রিপোর্ট ফিডব্যাক, এটা একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন রিপোর্ট এ প্রবলেম নামে একটি অপশন, এই যে রিপোর্ট এ প্রবলেম নামে একটি অপশন, এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো রিপোর্ট এ প্রবলেমটার মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এটা সর্বপ্রথম এখানে লেখা আছে যে সিলেক্ট এ টপিক, অর্থাৎ এখানে আপনাকে টপিকটা সিলেক্ট করছে, সিলেক্ট করতে বলছে, আপনারা এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার কি সমস্যা, সেই সমস্যাটা আপনাকে এখানে তুলে ধরতে হবে। তো আপনি একটু নিচে চলে আসবেন, আপনাদেরকে যেটা দেখাবো রিপোর্ট এ প্রবলেম ভায়োলেশন, যেহেতু আপনার অ্যাকাউন্টে ভায়োলেশন আছে সেজন্য আপনারা কি করবেন, নিচে চলে আসবেন। আসার পরে এই যে দেখেন রিপোর্ট এ প্রোটেক্টাল ভায়োলেশন, এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে তারপর আপনারা এখানে একটা অপশন পেয়ে যাবেন যে ক্যাটাগরি নামে একটি অপশন পেয়ে যাবেন। এই যে ক্যাটাগরি নামে অপশনের মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন। এটার মধ্যে একটা ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এখানে তিনটা অপশন চলে আসবে। আপনারা কি করবেন, নিচে যে অপশনটা দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ভায়োলেশন, এটা আপনারা একটা ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পরে নিচে আরো একটা লেখা আছে রিজন ফর রেসপন্সন, এই এটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। তো এই যে এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার কি সমস্যা, তো সমস্যাটা হচ্ছে আমাদের কমিউনিটি গাইডলাইন্স ভায়োলেশন, অর্থাৎ আমাদের কমিউনিটি গাইডলাইন্স এর কারণে কিন্তু আমাদের অ্যাকাউন্টে স্ট্রাইক চলে আসছে, তো এখানে বা ওয়ার্নিং চলে আসছে, এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো শেষ, এটার মধ্যে ক্লিক করে দেওয়া হয়ে গেলে আপনারা কি করবেন, এখানে কন্টিনিউ নামে যে অপশন রয়েছে এখানে একটা ক্লিক করে দিবেন। তো এটার মধ্যে ক্লিক করে দেওয়ার পরে আমাদের মাঝে এরকম একটি অপশন চলে আসবে। আসার পরে রিপোর্ট এ কমেন্ট, তো আপনার কি সমস্যা, আপনি একটু নিচে চলে আসবেন। আমাদের যেহেতু অ্যাকাউন্টে প্রবলেম, তাহলে আমরা অ্যাকাউন্ট নিয়ে কাজ করব, তো সেই জন্য আপনার কি করতে হবে, নিচে চলে আসতে হবে। রিপোর্ট এ অ্যাকাউন্ট নামে একটি অপশন পেয়ে যাবেন, এই যে রিপোর্ট এ অ্যাকাউন্ট, এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো এটার মধ্যে একটু ক্লিক করে দেওয়ার পরে নিচে চলে আসবেন। একদম নিচে চলে আসার পরে আপনাদেরকে কি করতে হবে, ইয়েস নামে যে অপশনটা দেখতে পারতেছেন, এই ইয়েস নামে অপশনের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো ইয়েস নামে অপশনের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে thanks for feedback এই অপশনটা চলে আসবে। তো বন্ধুরা আশা করি আপনাদেরকে খুব সুন্দরভাবে বুঝাইতে পেরেছি আপনাদের টিকটক অ্যাকাউন্টে যখন কোনো কপিরাইট, কোনো স্ট্রাইক, কোনো ওয়ার্নিং আসবে সেটা আপনারা কিভাবে রিমুভ করতে পারবেন।